আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, নতুন গ্রামে নতুন খেলা নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই খেলায় আছে যে পিঠে ঝুড়ি আর নিচে আছে বল। এই ঝুড়ি যে খুঁটে, যার ঝুড়িতে যতটি বল হবে আর যার বেশি হবে সেই হবে আজকের প্রতি বিজয়ী। তো এই আপনারা খেলাটা উপভোগ করবেন এবং একটু সবাইকে দর্শক দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে ভালো আছেন? আজকের এই খেলা, এই পিছনে পিঠে ঝুড়ি আর সামনে আছে বল, যে যত বল কুড়াইতে পারবে সেই হবে বিজয়ী। আর এই মাথায় থাকবে বেলুন, ঠিক আছে? বেলুনটা পড়ে গেলে আবার তুলবা, সমস্যা নাই। বেলুন যতবার পড়বে ততবার তুলবা, কিন্তু সবারই চেষ্টা করতে হবে যে বল যে বেশি কুড়াবে সে কিন্তু বিজয়ী, ঠিক আছে? ছুটে চলে যাবা, এই একটা একটা বল খুঁটে তুলবা তোমাদের ঝুড়িতে, যে যত বল তুলবে সে হবে বিজয়ী। তাহলে রেডি? ওনার জন্য একটু হাততালি দিন। সুন্দর করে বল ফুটতেছে, দেখা যাচ্ছে যে যত বল ফুটবে সেই তত হবে আজকের এই বিজয়ী। তো হাতে ছেড়ে দিও, হ্যাঁ ছেড়ে দিবা, আবার ধরে নিয়ে আসবা, সমস্যা নাই, এটাই খেলা, ঠিক আছে? হ্যাঁ সুন্দর সুন্দর করে হাত ছেড়ে দিও, বেলুন থেকে হাত ছেড়ে দিও, হাত ছেড়ে দিও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দিও, হ্যাঁ হ্যাঁ হাত ছেড়ে দিও, ঠিক আছে? যে যত কুড়াইবে সে সেই হবে আজকের বিজয়ী, ঠিক আছে? সুন্দর করে মাথায় স্থির করে আস্তে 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 তুলবা, আস্তে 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 হাত ছেড়ে দিও, হ্যাঁ হাত ছেড়ে দিবা, হ্যাঁ সুন্দর সুন্দর খেলা চলছে, দেখা যাচ্ছে যে খুব চেষ্টা করতেছে। তো আজকের বিজয় কে হয় দেখা যাক। তো সমানে সমানে তুলবা, সমানে, ঠিক আছে? পুরো করাও বেলুন, হ্যাঁ বেলুন পড়ে যাবে, বেলুন তুলে নিবা, কিন্তু হাত ছেড়ে দিবা পিঠের উপরে, ঠিক আছে? তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দেখা যাচ্ছে যে এখনো আর আছে একটা। তো আমরা এখন দেখবো যে আসলে কার ঝুড়িতে কতটি আছে, দেখি।
ছয়, আট, দশ, বারো, চোদ্দ। এ পাইছে চোদ্দটা বল কুড়াইছে। তো এদের জন্য একটু হাত তালে। এখন দেখি যে এ, তোমার নাম কি? জান্নাত। আর তোমার নাম? ছাপা। ছাপা কুড়াইছে হলো চোদ্দটা। আর এই তোমার জান্নাতুল না? তাহলে জান্নাতুল কয়টা দেখি? দুই, চার, ছয়, আট, দশ, এগারোটা। আজকের এই বিজয়ী ছাপা। তো আজকের বিজয়ী ছাপা। তো ছাপার আছে টোকন তোলার সুযোগ। তাহলে দেখি যে ওনার ভাগ্যে কি আছে। ওর জন্য একটু হাত তালে। তো এর জন্য আছে দুই কেজি আটা। তো এই হলো, বেলুনটা ওখানে রেখে দাও। এ হলো এক কেজি, এ হলো এক কেজি। তুমি এই সামনের দিকে চলে যাবা। আর এটা হলো তোমার সান্ত্বনা পুরস্কার, সামনে চলে যাবা। চ্যানেলের পক্ষ থেকে এই খেলার আয়োজন। দেখি আবার কে হয়, আবার সেই ফার্স্ট পুরস্কার জিতে নেয়। আমি বাঁশি দিলে ছুটে যাবা কিন্তু। আমি বাঁশি দিলে তারপরে যে যত করাইতে পারবা সেই কিন্তু বিজয়ী। রেডি? তুমি রেডি আছো? নাম কি? জান্নাত। আর তোমার নাম? তানজিলা। আমি বাঁশি দিলে প্রস্তুত নিও। দেখা যাচ্ছে হাত ছেড়ে দাও, বেলুন থেকে হাত ছেড়ে দাও, বেলুন থেকে হাত ছেড়ে দাও। হ্যাঁ, দেখা যাচ্ছে সুন্দর করে আহ কুড়াচ্ছে বল। তো বেলুন হাত ছেড়ে দিবা, এই হাত ছেড়ে দিবা, হাতটা ছেড়ে দাও। হ্যাঁ, হাতটা ছেড়ে দিবা। প্রতি চালাকের গলায় দড়ি। তো প্রতি চালাকের গলায় দড়ি। দেখা যাচ্ছে যে দিচ্ছে, কোথায় যাচ্ছে ঠিক বুঝতে পারছে না। তো হ্যাঁ, সুন্দর করে হাত বেলুন হাতটা ছেড়ে দিও, বেলুন থেকে হাত ছেড়ে দিবা। তো আমরা দেখি যে আসলে কে কতটি করাইতে পারছে। সবার জন্য হাত তোলে। তো দেখি জান্নাতি কয়টা পারছে দেখি। দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা। এখন দেখা যাক যে উনি পাইছে চোদ্দটা আর ইনি পাইছে কয়টা দেখি।
দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, এই এগারোটা। আজকের বিজয়ী এ হয়েছে। আর এর জন্য আছে সান্ত্বনা পুরস্কার। সবাই এদের জন্য একটু হাততালি। তো তোমার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, সামনে চলে যাবা। আর এর জন্য আছে টোকন তোলার সুযোগ। তো দেখা যাচ্ছে এর ভাগ্যে কি হয়, দেখি একটু হাততালি দিবেন। তো এ পেয়েছে এক কেজি লবণ, এক কেজি তেল ও এক প্যাকেট ডাউল, এক প্যাকেট সিমাই। এর জন্য হাততালি। এক প্যাকেট লবণ, এক প্যাকেট ডাউল, এক কেজি তেল, এক প্যাকেট সিমাই। সবাই হাততালি। সামনে চলে যাবেন। আমি বাসি দিলে তারপরে ছুটে চলে আসবা। রেডি আছো? দুজনই প্রস্তুত? হ্যাঁ, দেখা যাচ্ছে বেলুন ছেড়ে দাও, বেলুন ছেড়ে দাও। বেলুন ধরে রাখলে কিন্তু সেই তাকেই বাতিল করে দেবো। হ্যাঁ, পড়ে যাবে, তারপরে তুলবা। বেলুন ছেড়ে দাও, হ্যাঁ বেলুন ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে, পারাপারি করার দরকার নাই। বেলুন ছেড়ে দিবা, এই বেলুন ছেড়ে দিবা, না হলে কিন্তু খেলা থেকে বাতিল করবো। হ্যাঁ, সুন্দরভাবে খেলা চলছে। আপু অনেক জোরে গুছাচ্ছে দেখা যাচ্ছে। তো এই বেলুন ছেড়ে, বেলুন ছেড়ে দিবা। তো অনেক সুন্দর করে গুছাচ্ছে। তো বেলুনটা ছেড়ে দাও। তো অনেক অতি চালাকের গলায় দড়ি দেখা যাচ্ছে। তো এদের এরা খুবই অতি চালাক। তো আচ্ছা, তোমরা কি আমার কথা বোঝো না? বোঝো না? তাহলে দেখা যাচ্ছে যে কে কতটি বল কুড়াইতে পারছে। দেখি, খুলে দাও বেলুন, নিচে রাখো, নিচে রাখো। তো দেখা যাচ্ছে, তোমার নাম কি? লামিয়া। লামিয়া কয়টা গুছাইছে দেখি। দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, এলো এগারোটা। তো আর দেখি, তোমার নাম কি? জুই। দেখি জুই কয়টা গুছাইছে।
একটা, দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা, চোদ্দটা। আজকের বিজয়ী জুই হয়েছে। তো সবাই একটু হাতে তালি দেবেন। তাহলে আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার, সামনের দিক চলে যাবেন। আর এর এর জন্য আছে টোকন তোলার সুযোগ। তো দেখা যাচ্ছে উনি কি পেয়েছে, ওনার জন্য একটু হাতে তালি। তো ইনি পেয়েছে এক কেজি আটা, এক কেজি লবণ,
খেলা খারাপ হয়েছে, বাইক খারাপ হয়েছে।
এক কেজি আটা, এই এক কেজি লবণ। সামনের দিকে চলে যাবেন। একটু হাত তালি। আমি বাসি দিলে তারপরে কিন্তু চলে যাবা। রেডি আছো? দুজনে রেডি? দেখা যাচ্ছে ধীরে ধীরে যাবা, বেলুন পড়ে যাবে, আবার বেলুন তুলে দিবা। তো সুন্দর করে দুজন কুড়াচ্ছে আস্তে আস্তে, কেউ পারাপারি করবে না, আর পারাপারি করলে কিন্তু হ্যাঁ বেলুনটা তুলে নাও সুন্দর করে, সুন্দর করে। আমার দুইজন অনেক সুন্দর করে খেলা খেলছে। এই বেলুন হাত দিয়ে ধরবে না, না এই খুব হ্যাঁ বেলুন বেলুন মাথা ছেড়ে দিবা, বেলুন মাথা ছেড়ে দিবা। হ্যাঁ সুন্দর করে দুজন বল গুছাচ্ছে, ঠিক আছে, সুন্দর করে সুন্দর করে বেলুনটা মাথায় দিয়ে তারপরে হ্যাঁ দুজন অনেক সুন্দর করে খেলা খেলছে। তো দেখা যাচ্ছে যে আজকের বিজয়ী কে হয়, দেখি নিয়ে আসো। তো তোমার নাম কি? শোভা। শোভা কয়টা পেয়েছে দেখি। তো দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, এই বারোটা। আর তোমার নাম কি? জান্নাতুল। জান্নাতুল কয়টা দেখি। প্রিয় দর্শক আপনারা অবশ্যই দেখবেন খেলা কেমন হচ্ছে। দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা, এই তেরোটা। তো আজকের বিজয়ী হয়েছে জান্নাতুল, আর তোমার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবা। আর তোমার জন্য আছে টোকন তোলার সুযোগ। প্রিয় দর্শক, দেখা যাক যে টোকনের ভিতর কি আছে। ওনার জন্য একটু হাতে তালে। তো ওনার জন্য আছে এক কেজি আটা, এক কেজি আটা ও এক প্যাকেট লুডুস। সবাই একটু হাতে তালে। এক প্যাকেট, এক কেজি আটা, এই এক প্যাকেট লুডুস। সামনের দিক চলে যাবেন। বাসি দিলে আস্তে আস্তে এখানে চলে এসে বেলুনটা ছেড়ে দিয়ে যত ধীরে কুড়াইতে পারো। ঠিক আছে, রেডি আছো? হ্যাঁ, বেলুনটা ছেড়ে দাও, বেলুনটা ছেড়ে দিবা। হ্যাঁ, বেলুনটা ছেড়ে দিবা, আস্তে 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 কুড়াবা। তো সুন্দরভাবে সুন্দরভাবে বেলুনটা কুড়াচ্ছে। তো আস্তে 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 বেলুনটা আগে মাথায় দিবা, পারাপারি করলে ঝুড়িটাও বেরিয়ে যাবে কিন্তু। সুন্দর করে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে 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 লড়বা, তাহলে ঝুড়ি থেকে পড়বে না। ঠিক আছে? তো অনেক সুন্দর, বেলুনটা ছেড়ে দিও, বেলুন ছেড়ে দিবা। অনেক সুন্দর খেলা চলছে দেখছি। তো দেখা যাক যে আর আজকের বিজয়ী কে হয়। তো আপনারা তো দেখা যাচ্ছে যে চলে আসলো। তোমার নাম কি? হাবিবা। তো উনি কয়টা পাইছে দেখি। দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা। আর তোমার নাম কি? সুমাইয়া। তাহলে সুমাইয়া দেখি কয়টা পায়। দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা, এই হলো তেরোটা। তাহলে আজকের বিজয়ী সুমাইয়া। তো তোমার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, এদের জন্য একটু হাত তালে। তো পুরস্কারটি নিয়ে সামনে চলে যাবা। আর তোমার জন্য আছে টোকন তোলার সুযোগ। দেখা যাচ্ছে একটা টোকন তুলেছে, এনার ভাগ্যে কি আছে একটু হাতে তালে। তো উনি পেয়েছে এক কেজি আটা, এক কেজি লবণ ও এক লিটার তেল। সবাই একটু হাতে তালে। এই এক কেজি আটা, এক কেজি লবণ ও এক লিটার তেল। কেমন লাগছে? তো আগামী দিনে আর একটু খেলার প্রস্তুতি নিয়ে আসবা, সামনের দিকে চলে যাবা।